এটাও শরীয়তে নিষিদ্ধ যে আপনি ইচ্ছা করে জনগণের মধ্যে ভাগ করে রাখবেন। এই পুরো বাংলাদেশি জাতি, এরা আপনার প্রজা। এইখানে পঞ্চাশ বছর আগের কোনো একটা ইস্যু নিয়ে মুসলিম আমাদেরকে ভাগ করে ফেলবেন, একজন রাজাকার, একজন আলবদর, একজন মুজাহিদ, একজন কে কি বলবেন মুক্তিযোদ্ধা, এইভাবে ভাগ করা শরীয়ত অনুমোদন করে না। যে যাকে আপনি পুরস্কৃত করতে চান তাকে পুরস্কৃত করে দেন, কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধার ছেলে যদি রাজাকার হয়ে যায় তবু হ্যাঁ মুক্তিযোদ্ধা হিসেবে পেয়ে যাবে, আর রাজাকার ছেলে যদি কোনো একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তার চাকরি দিবেন না। এটা কোন নীতি? কে বলেছে আপনাকে সেটা? আপনি তো মেধার মূল্যায়ন করলেন না, এটা তো কোনো এটা কোনো হইতেই পারে না। এই ভাগ করাটা হারাম। বলতে পারেন যারা একজন বলছে যে এটা তো এরকম ছিল, মুহাজির আনসারের বিষয়ে ভাগ করতেছে, কি কই যাবেন, কোন পাগল কাহাকে বলে? এটা কি এই জিনিস? দ্বীনের ব্যাপারে কার কত অবস্থান ছিল এটা ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু করেছিলেন, ওই সময় তারা জীবিত ছিল। কিন্তু যখন তারা চলে গেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু কি বললেন? না, সমান করে দিব, তোমাদের বাবারা করেছে পাইছে, তোমাদের ফোলারা এগুলি পাইবে না, ভাগ করে সমান করে ফেলছে। তোমাদের কি অধিকার? তোমরা তো যুদ্ধ করো নাই, তোমরা পাইবে কেন বেশি? সমান সমান করে দিচ্ছেন। তাহলে বোঝা গেল যে আপনি একবার একটা কিছু কাজ করছেন বলে বছরের বছর ধরে আপনার নাতি পুতিরাও পাইবে, এটা ইসলামে নাই। আপনি যেটা করছেন আপনার পুরস্কার দিয়ে দেন, বাড়ি নাই বাড়ি করে দিয়েছেন, ভালো কথা, থাকুক, একটা বড় কাজ করছে, কিন্তু এটা ইসলামের জন্য হইতে হবে। ইসলামের জন্য হয়েছে কিনা এটাও আপনি দেখেন, এটাও বিষয় দেখার বিষয় রয়েছে। আবার মিথ্যা মিথ্যুক আছে কিনা দেখেন, অনেক মিথ্যুকে তো ভর্তি দুনিয়া। পঞ্চাশ বছর পরে এখনো যদি মুক্তিযোদ্ধা থাকে তো আমি মুক্তিযোদ্ধা, কারণ আমার তো পঞ্চান্ন বছর হয়েছে। কি জন্য আমি যুদ্ধ টুদ্ধ করি নাই, তবে কাঁদছিলাম, তাই না? দাদির কোলে আসছিলাম, খুব কান্নাকাটি করছি, মায়েরা চলে গেছে পানিতে নাক ডুবাই বসেছিল, বুঝলেন না? কিন্তু দাদি তো আর ইয়া বলতে সাঁতার কাটতে জানতো না, তো আমার কোলে নিয়ে ঘরে বসেছিল। তো ওরা দরজার মধ্যে খুবই জোরে জোরে ইয়ারা পিটাইছে, তো চিৎকার করছে। আমার দাদি জোরে বলছে যে কি কুচি কুচি হবে না, ও দ্রুত করতে পারে নাই। তো বেটা বুঝছে যে লাই লাই লালা বলতেছিল, বেটা বুঝছে মুসলমান, বেটা গেছে গা। তো তা আমি কন্দন মুক্তিযুদ্ধ করে ফেলবো নাকি? নাউজুবিল্লাহ, কিছুই করে না, এরা মুক্তিযুদ্ধ হয়ে গেছে। একজন হয়তো জন্ম হয়েছে স্বাধীনতার পরে, দেখবেন ওরা মুক্তিযুদ্ধ হয়ে বসেছে। এগুলি হচ্ছে এক ধরনের ইয়া করা, জুলুমের শেষ, মানে কি জুলুম, জুলুম এটার বড় জুলুম। যে জিনিস আপনি দেখেন না ওই জিনিস দিয়ে আপনারা আক্রমণ করবে কি জন্য? এই জাতিকে কেন আপনি বঞ্চিত করবেন যারা এই বেজালে ছিল না? এই বঞ্চিত করার অধিকার আপনাকে কে দিছে?
প্রিয় ভাইরা, রাষ্ট্রের কিছু কর্তব্য যেমন আছে, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কিছু প্রতি কিছু কাজও আপনার দায়িত্বও রয়েছে। এক নম্বর হচ্ছে তাকে আনুগত্য করতে হবে কোথায়? ভালো কাজে, ভালো কাজে, অবশ্যই ভালো কাজে। দুই নম্বর হচ্ছে তাকে সাহায্য করতে হবে ভালো কাজে। তিন নম্বর হচ্ছে তাকে কল্যাণের উপদেশ দিতে হবে, তাও গোপনে যদি পারেন, না পারলে প্রকাশ্যেও দিতে হবে। এটা নো বদ যায় না, এটা ক্ষমতা থাকলে। এইটাতে ক্ষমতা না থাকলে চুপ থাকবেন। বুঝতে পারছে কথাটা? আর তার যদি দিনের তার রাষ্ট্র পরিচালনা সম্পদের দরকার হয়েছে, দিতে হবে, এটা কিন্তু দরকার আছে। আলা ইন্না ফিল মাল হাক্কান গায়রা যাকাত, যাকাত ছাড়াও কিছু হক আছে। রাষ্ট্র পরিচালনা করতে পারেনি, আপনাকে সেখানে কিছুটা কন্ট্রিবিউশন করতে হবে। এখন যেটা করে, কর নিয়ে যায়, তো আমাদের যদি ভালো হইতো একটা কথা ছিল, কর নিয়ে তো সব ফাঁকি দিচ্ছে, কর নিয়ে যাচ্ছে সব বাইরে নিয়ে গেছে, সব পাচার করে দিচ্ছে সব টাকা। আর যদি আরেকটা হচ্ছে পাঁচ নম্বর অধিকার হচ্ছে যতক্ষণ পর্যন্ত তিনি যোগ্য ততক্ষণ তাকে পরিবর্তন করার দরকার নেই। এটা আমাদের নীতি, ইসলামের নীতি। ওই পাঁচ বছর দশ বছরের নীতি করা যাবে না, আমি এটা বলছি না, কিন্তু এটা করে ক্ষতি বেশি। একজন মানুষ পাঁচ বছর আগাইছে, দেখবেন যে আবার পরিবর্তন করে আরেকজন দিয়েছে, সে পাঁচ বছর গুছাইতে গুছাইতে খাইতে খাইতে মোটা হইয়া আরও পাঁচ বছর। যোগ্য যদি হয় তাহলে পরিবর্তন দরকার নেই, যোগ্য না হলে সামর্থ্য প্রথমে দেখতে হবে, এবং সে কি যদি মুসলিম হয়, যোগ্য হয়, তাহলে পরিবর্তন কোনো জায়েজ নেই। যোগ্য না হারাবে কখন? যোগ্যতা হারায় ওই সময় যখন কেউ কুফুরি করে। কয়েকটা কারণ যোগ্যতা হারায়, কুফুরি করলে যোগ্যতা হারায়, দিন থেকে বেরিয়ে গেলে যোগ্যতা হারায়। কুফুরি করছে কিনা আপনার খোঁজ নেন। কি বলে অনেকেই বলেছে, অনেকে কি বলেছে যে মা দুর্গা নিয়ে আসছে অনেক কিছু, তাই না? এটা ইমান তো, তাই না? এটা আপনারা বুঝে দেখেন। অনেক সালাত পরিত্যাগকারী হলে, আল্লাহর বিধানকে অবজ্ঞাকারী হলে, এগুলি হলে ইমান কিন্তু চলে যায়, এগুলি সবসময় যায়। আর যে ফাসেক হয়, এমন হয় যে ফিস্কের কারণে উম্মতের বিশেষ ক্ষতি হয়ে যাচ্ছে, তখনও সেই জায়গাতে পরিবর্তন করার ক্ষমতা থাকলে করবেন, নাহলে করবেন না, এটা চুপ থাকবেন সেখানে। যেমন যেমন আহমদ ইবনে হাম্বল চুপ ছিলেন, বুঝে আসছে কথাটা? এই জন্য। আর যে এমন হয় যে সে তার কোনো ক্ষমতায় রাখে না, তখন তো পরিবর্তন করতে পারলে সে পরিবর্তন হয়ে যাবে। যেমন বিচারপতি আব্দুল সাত্তার পরিবর্তন করে কে আসছে? এরশাদ চলে আসছে, কারণ ওনার নিজের এর খবর নাই, কদ্দূর দেশ চালাইতে হবে। দেশের মধ্যে শুধু দেশকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকতে হবে যিনি শাসক হবেন। যার নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলবে তাকে আর শাসক মেনে আপনি তার জন্য কান্নাকাটি করে লাভ নেই। এখন কাজ করতে হবে যে আসছে তারে মানতে হবে। এটা শরীয়ত সবসময় বিধান, সবসময় নীতি। ওইটা নয় যে আহারে উনি তো নির্বাচিত ছিলেন, আমরা অনির্বাচিত লোকটাকে কেন, ওইটা নয়। এখন ক্ষমতা চলে আসছে, তাকে মেনে আপনি এখন তাকে পরামর্শ দিয়ে ভালো করার চেষ্টা করবেন, না হলে আবার পরিবর্তন হবে, অবস্থার পরিবর্তন আল্লাহ পরিবর্তন করে দিবেন। নীতি একরকমে থাকবে, আমরা দুই নীতি অবলম্বন করি না। এটা কীরকম জানেন? এক নীতি কীরকম মানুষ কী করে জানেন? আফগানি একটা জিজ্ঞাসা করে তোর বয়স কত?
তো বলছে চল্লিশ বছর। এরপর বিশ বছর পর দেখা হয়েছে, তো দেখি কি কয়, ওই তোমার বয়স কত? তো ওদিকে তাকাই বলছো চল্লিশ বছর। তো কেন কিরে বিশ বছর আগে না তুমি চল্লিশ বছর বলছো? আফগানি এক কথা, মানে এখন পর্যন্ত অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে অবস্থান, মানে আরদিয়া এটাকে বলে, যে মূল যেই কথার উপর আছেন ওইটা তো নাই, এখন আপনি তারপরে ওইটার ধরে রাখছেন। আমি এটা গল্পের জন্য বলতেছি, আফগানিরা সব খারাপ এটা না, এখন তো অনেক ভালো ভালো মানুষ আসতেছে কোথায়, যদিও কিন্তু কতটুকু ভালো আমরা দেখি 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 নেই, বলতে শুনতেছি এটা আর কি ভালো। বলছি এরাই কিছু মানুষ আছে যারা পরিবর্তিত পরিস্থিতিটা বুঝে না। আপনি যেই জিনিসটা দিয়ে কাজ করবেন জিনিসটাই তো নাই, আপনি এর পিছনে কান্নাকাটি করতেছেন কেন? আরেকটা যদি কোনো তার যোগ্যতা হারায়, যোগ্যতা মানে তার সেই যোগ্যতার ফলে সে শাসক হয়েছিল, যোগ্যতা হারিয়ে ফেললে সেও কিন্তু যোগ্যতা কেমন অন্ধ হয়ে গেছে, খঞ্জ হয়ে গেছে, বুঝছেন তো? এরকম হয়ে গেলে সেও কিন্তু ইয়ে হারাবে।